আলহামদুলিল্লাহ, আজ আমি চৈতনকান্দা কাচারি বাজার নুরিয়া কোরআনিয়া হাফিজিয়া মাদ্রাসায় যাওয়ার তাওফিক পেয়েছি। আমার ছেলের আকিকার নিয়তে আমি একটি ছাগল নিয়ে গিয়েছিলাম। আকিকা হচ্ছে ইসলামী সুন্নাতের একটি অংশ, যার মাধ্যমে সন্তানকে আল্লাহর পথে উৎসর্গ করার মানসিকতা গড়ে ওঠে এবং পরিবারের জন্য বরকত নাজিল হয়। সেই ছাগলটি আমি মাদ্রাসার হিফজখানা ও এতিমখানার ছাত্রদের জন্য কোরবানি করি। মাদ্রাসার হাফেজ ও ছোট ছোট বাচ্চারা যখন আনন্দের সাথে খাবার খেল, আমার অন্তরে অদ্ভুত এক প্রশান্তি নেমে আসে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এতিমকে খাওয়ানো ও দেখাশোনা করা একটি মহৎ কাজ, যার বিনিময়ে জান্নাতের প্রতিশ্রুতি রয়েছে। সেই হাদিসের কথা মনে করেই আজকের এই কাজটিতে অংশগ্রহণ করেছি। মাদ্রাসার উস্তাদগণ অত্যন্ত আন্তরিকভাবে আমাকে গ্রহণ করেছেন। তাদের ব্যবহারে আমি খুবই মুগ্ধ হয়েছি। তারা আমার সন্তানের জন্য বিশেষ দোয়া করেছেন, যেন আল্লাহ তাকে সুস্থ রাখেন, দীর্ঘ হায়াত দান করেন, দ্বীনের উপর অটল রাখেন এবং কুরআনের খেদমতে তাকে নিয়োজিত করেন। ছোট ছোট ছাত্রদের হাসি মুখে খাবার খাওয়ার দৃশ্য সত্যিই হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। এতিম ও গরিব বাচ্চাদের খাওয়ানোর যে আনন্দ, তা অন্য কিছুর সাথে তুলনা করা যায় না। এই দুনিয়ার সামান্য সম্পদ দিয়ে যদি তাদের অন্তরে সামান্য আনন্দ দেয়া যায়, তবে তা নিঃসন্দেহে আখিরাতের জন্য বড় একটি সওয়াবের আমল হয়ে যাবে। আমি আল্লাহর কাছে দোয়া করি যেন আমার এই ছোট্ট আমল তিনি কবুল করেন, আমার সন্তানের জীবনকে নেক বান্দাদের পথে পরিচালিত করেন আর তাকে দ্বীনের খেদমত করার তাওফিক দান।
এই নাইম খাওয়াইছে, খাওয়াইলে হুজুর খানা রেডি কর। এটা একটু এদিকে সাইড কর, সাইড কর, বিচার তো ইয়ে কর। এই হাসান আপনার হুজুর এটা বন্ধ।